এই কাজ করতে ভালো লাগে, এই কাজ শিখতেছি, হাতের কাজ। এটার সাথে যে কালেকশন দিতে আছি তার না জ্বললে আপনি ঘুরে ঘুরে চেক দিয়া তারপরে জ্বলাইতেছি। আমরা সাইনবোর্ডের কাজ করি, তারপর আমরা নিয়ন সাইনের কাজ করি, রেস্টুরেন্টের কাজ করি, হ্যাপি বার্থডের কাজ করি। প্রিয় মানুষের জন্য বানাইতে পারে, সব ধরনের এই মাল বানাইতে পারেন। আমাদের দোকানে ইলেকট্রিকের মালও পাবেন। আমার নাম মোহাম্মদ সৌদ ইসলাম, আমার দোকানের নাম হলো ব্রাদার্স মেটাল। এটা বানাইতেছি হলো একটা শোরুমের জন্য নিতে আছে। এটার সাথে নেম প্লেট আছে। প্রতিনিয়ত আমরা 2-3টা করে এটা বানাই। এটা অনেক ভালো মানের নিয়ন সাইন, এটা অনেকেই নেয়, এটা আমরা বিক্রি করি, এটা আমরা বানাই। এই নিয়ন সাইনের একটা মিনিমাম আছে, মিনিমামের ভিতরে 1 ফিট 2 ফিট আছে। এটা আমরা 3500 টাকা বা 4000 টাকা নেই, লেখা কম বেশি ভিতরে ডিপেন্ড করে খরচটা। পরে যে এসএস বাটা, এটা 1100 টাকা করে আবার স্কোয়ার ফিট পরে। যদি অল্প একটু পরে হলে রেটটা একটু বাইরে যায়, বেশি হলে রেটটা একটু কমে। আর এই যে লাইট বক্স কাটিং নিলে 850 বা 900 টাকা, লেখার ভিতরে এটা খরচটা ডিপেন্ড করে। এটা সাইডটা নিয়ন দেওয়া দিলে এক্সট্রা চার্জ নেই। যদি এইসব বক্স সাইডে যা লাগাই দিতে হয় সেটাও দেই। দাওয়াত স্টিকার সাইডে এসএস, আর আছে সাইডে একটু লিক দিয়ে নেই বানায় দেই, যে সাইনবোর্ডের সাথে আমরা বানাই দিই। একটু লিকের উপরে আবার এসএস দিয়ে করে দেই। এটার খরচটা 850 টাকা নেই, 900 টাকা নেই। গোল্ডেনের লেখাও নিতে পারবে, একটু লিকের উপরে গোল্ডেন দিয়ে লেখা নিতে পারবে। এই যে নেম প্লেট আছে, 1 ফিট 2 ফিট নিলে এটার প্রাইস পড়বে 2500 2000 টাকা। এবং নিচে স্টিকারও দিয়ে দেই, উপরে খোদাই সিস্টেমও করে দেই, ইউবিও করে দেই, যেই ধরনের নিতে চায় সব ধরনের করে দেই। নিয়ন আছে আমাদের, এটি জ্বালানোর জন্য এই সাইডে মেশিনও আছে, বড় মেশিন, এটা 33 এম্পিয়ার, তারপর আছে 5 এম্পিয়ার মেশিন আছে, 10 এম্পিয়ার মেশিন আছে। এটির জন্য সাইনবোর্ডের জন্য ইউজ করা হয়। তারপরে এই যে তার আছে, ভালো মানের তার, এটিও সাইনবোর্ডে ব্যবহার করি আমরা। আমাদের এখানে আসবেন, অল্প প্রাইসে ভালো প্রোডাক্ট পাবেন। লোকেশন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, 306 নম্বর দোকান, ব্রাদার্স মেটাল। 24 ঘন্টা খোলা, 7 দিনে 7 দিনই খোলা। রাত্রে যেই টাইমে মাল চান এই টাইমে মাল পাবেন, 3টা বাজে 2টা বাজে যেই টাইমে মাল চান মাল দিতে পারবো আমরা, সমস্যা নাই। দোকানে লোক থাকে। ঢাকার বাইরে আমরা নিয়ন সাইন লাগাই দিয়ে আসি, সাইনবোর্ডও লাগাই দিয়ে আসি। আপনারা আসবেন, আমরা যতটুকু কম পারি প্রাইস রাখার চেষ্টা করব। ধন্যবাদ।